Hello students, welcome to Gyan Jyoti Coaching Center. Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি যে আলোচনা নিয়ে পুনরায় তোমাদের সামনে চলে এসেছি তা হলো প্রথম কুমারগুপ্ত সম্পর্কে আলোচনা। তো আলোচনা শুরু করার পূর্বে তোমাদের একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি যে তোমরা যারা এখনো আমাদের সাথে যুক্ত হওনি কিংবা যুক্ত হতে চাইছো তারা উপরের এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটিতে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হতে পারো। চলো আর দেরি না করে আমরা আজকের আলোচনা শুরু করি। তো আজকের আলোচনা হলো কি প্রথম কুমারগুপ্ত সম্পর্কে। এক্ষেত্রে বলা হয় যে গুপ্ত সম্রাট দ্বিতীয় চন্দ্রগুপ্তের মৃত্যুর পর শাসক হন তার পুত্র প্রথম কুমারগুপ্ত। তো তার রাজত্বকাল ছিল চারশো পনেরো খ্রিস্টাব্দ থেকে চারশো পঁচপান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত। এরপর বলা যায় যে প্রথম কুমারগুপ্তের গুরুত্বপূর্ণ উপাধিগুলি হলো মহেন্দ্রাদিত্য এবং ব্রাহ্মবল পরাক্রম উপাধি। এবার বলা যায় যে কোন কোন উপাদান থেকে আমরা প্রথম কুমারগুপ্ত সম্পর্কে জানতে পারি। তো মূলত ভিলসন লেখ, এছাড়া মান্দাসর লেখ এবং কি বিলসর লেখ থেকে আমরা প্রথম কুমারগুপ্ত সম্পর্কে জানতে পারি। এরপর হলো হচ্ছে যে সাম্রাজ্য বিস্তার। এক্ষেত্রে বলা যায় যে প্রথম কুমারগুপ্তের রাজত্বকালে গুপ্ত সাম্রাজ্য মূলত হিমালয় থেকে নর্মদা নদী এবং উত্তরবঙ্গ থেকে কাথিয়াবাড় পর্যন্ত বিস্তৃত ছিল। এরপর হলো হচ্ছে যে কৃতিত্ব। তো এক্ষেত্রে বলা হয় যে প্রথম কুমারগুপ্তের দুটি গুরুত্বপূর্ণ কৃতিত্ব হলো যে প্রথমতম ডক্টর গয়াল বলেন যে প্রথম কুমারগুপ্ত নল রাজবংশের সঙ্গে জোট বেঁধে বকাটকদের চরম বিপর্যয় ঘটায়, এটা হলো তার প্রথম কৃতিত্ব। এবং তার দ্বিতীয়তম কৃতিত্ব হলো যে বলা হয় যে প্রথম কুমারগুপ্ত নর্মদা উপত্যকার দুর্ধর্ষ জাতির নেতা পুষ্যমিত্রের আক্রমণকে ব্যর্থ করেন, অর্থাৎ পুষ্যমিত্র আক্রমণ করেছিল, সেই আক্রমণকে তিনি হানা দিয়েছিলেন, যা ছিল তার দ্বিতীয়তম কৃতিত্ব। এরপর হলো হচ্ছে যে প্রথম কুমারগুপ্তের শাসন ব্যবস্থা সম্পর্কে। তো এক্ষেত্রে বলা হয় যে প্রথম কুমারগুপ্তের শাসনকাল পূর্ব পূর্ববর্তী গুপ্ত শাসকদের তুলনায় কিন্তু খুবই শান্তিপূর্ণ ছিল। এছাড়া বলা হয় যে গুপ্ত সাম্রাজ্যের মধ্যে প্রথম কুমারগুপ্তের রাজত্বকালকে শান্তি ও সমৃদ্ধির যুগ বলে অভিহিত করা হয়। তো প্রথম কুমারগুপ্তের শাসন ব্যবস্থা ছিল খুবই উন্নত ধরনের। এরপর হলো হচ্ছে যে নির্মাণ কার্য। তো তিনি একাধিক নির্মাণ কার্য করেন, যার মধ্যে মান্দাসর লেখ থেকে জানা যায় যে তিনি সূর্য মন্দির নির্মাণ করেছিলেন। এছাড়া ইতিহাস বিখ্যাত নালন্দা বিশ্ববিদ্যালয় কিন্তু প্রথম কুমারগুপ্তের আমলে নির্মিত হয়েছিল। তো পরিশেষে বলা যায় যে প্রথম কুমারগুপ্ত ধর্মনিরপেক্ষ নীতি মেনে চলতো এবং তার আমলে শিব ও হলো হচ্ছে যে কার্তিকের উপাসনা কিন্তু বৃদ্ধি পেয়েছিল। তো স্টুডেন্টস, এই ছিল আজকে আমার আলোচনার বিষয়। তোমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করলো এবং আমাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে তোমাদের ভিডিওটি কেমন লেগেছে। তোমাদের সাথে দেখা হবে অন্য এক ভিডিওতে অন্য এক টপিক নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। Thank you.